কি হলো, এত তর্কাতর্কি কিসের? রাগের বশে নীলকে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎই এই কথাটা শুনে থমকে দাঁড়াল আদ্রিতা। শুধু আদ্রিতা নয়, সেন পরিবারের সকলেই নিজের নিজের জায়গায় উঠে দাঁড়াল। নবীন সেনও নিজের স্যুটটাকে একবার ভালো করে ঠিক করে নিয়ে হাসি হাসি মুখে ফিরে তাকালেন। সেন ম্যানসনের বহু পুরনো কাজের লোক হুইল চেয়ার ঠেলে এই পরিবারের সবচেয়ে বলিষ্ঠ সদস্যা শ্রীমতী কল্যাণী সেনকে পার্টিতে নিয়ে এলো। ইনি আদ্রিতার ঠাকুমা। তিনিই সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন। বয়স 90 হলেও এখনও বেশ শক্ত সমর্থ। আজও তার দাপটে পরিবারের সকলেই থরহরি কম্প। পারিবারিক ব্যবসাতেও বাকিদের মতো তিনিও যথেষ্ট মাথা খাটান। সেন পরিবারের বিপুল সম্পত্তির অধিকারিণী বলে পরিবারের সকলেই তাকে সমীহ করে চলে। অবশ্য কল্যাণী যে ভীষণ তর্জন গর্জন করেন তেমন নয়, তার মুখে সবসময়ই একটা হাসি লেগে রয়েছে। কিন্তু তার এই হাসি মুখের আড়ালে যে একটা কঠিন রূপও লুকিয়ে রয়েছে তা কারোরই অজানা নয়। কল্যাণী সেন আসার পরই নবীন হন্তদন্ত হয়ে এগিয়ে গেলেন মায়ের দিকে। নবীনকে দেখে কল্যাণীর মুখে হাসি ছড়িয়ে পড়ল, কিন্তু নীল ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলেই কল্যাণীর সেই হাসিটা মুহূর্তে উধাও হয়ে গেল। বরং নীল আদ্রিতা এবং চিত্রাকে দেখে তার মুখে একটা প্রচ্ছন্ন বিরক্তির ছাপ দেখা দিল। আসলে শুধু নীল নয়, চিত্রা এবং আদ্রিতাকেও খুব একটা পছন্দ করেন না কল্যাণী সেন। বড় ছেলের মৃত্যুর পর থেকে বৌমা এবং নাতনির সঙ্গে কোনো যোগাযোগই নেই তার। শুধুমাত্র লোকনিন্দা এড়াতে এসব অনুষ্ঠানে মা মেয়ের ডাক পড়ে। আদ্রিতা কল্যাণীর বড় নাতনি। চিত্রা আদ্রিতা দুজনেই জানে এই পরিবারের কেউ ওদের পছন্দ করে না, কিন্তু তাও একটা সামাজিক কর্তব্যের খাতিরে প্রতিবার মুখ দেখাতে চলে আসে ওরা। ঠাকুর সকলের মঙ্গল করুক। তোমরা সবাই যে আজ আমার ডাকে এখানে এসেছ, এতে আমি ভীষণ খুশি। আমার তো তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, আজ আছি কাল নেই। যতদিন বেঁচে আছি তোমাদের এভাবেই একজোট দেখতে চাই, তাতেই আমার শান্তি। চলো এবার খেতে বসা যাক। প্রত্যেকটা অনুষ্ঠানেই এলাহি খাবারের ব্যবস্থা করেন কল্যাণী সেন। সব মিলিয়ে একেবারে রাজকীয় আয়োজন। সবার খাওয়া দাওয়া শেষ হতেই কল্যাণী সবাইকে কাছে ডাকলেন এবং গলা খাঁকড়ে বললেন, আজকে তোমাদের এখানে ডাকার পিছনে আমার একটা উদ্দেশ্য রয়েছে।
সবার মধ্যে একটা গুজগুজ ফুসফুস শুরু হয়ে গেল। কল্যাণী সেন সবাইকে একসাথে কি বলার জন্য ডাকলেন? একটু বিরতি নিয়ে কল্যাণী সেন আবারও শুরু করলেন, রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আগামী 2-3 দিনের মধ্যেই তাদের নতুন CEO-কে নিযুক্ত করতে চলেছে। এটা কিন্তু এখনো কেউ জানে না, যাকে বলে একেবারে ঘোড়ার মুখের খবর, বুঝেছ? কথাটা শোনার সঙ্গে সঙ্গেই সেন পরিবারের সকলে নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। এমন একটা খবর যে সত্যিই আলোড়নকারী তা অস্বীকার করার উপায় নেই। সকলের মনেই তখন কৌতূহল, এমন একটা সিদ্ধান্ত কেন নিচ্ছে রায়চৌধুরীরা? কি এমন ঘটল যে এমন একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হল? নীল একটু আগে অবধি মনোযোগ সহকারে খাচ্ছিল, কিন্তু রায়চৌধুরীদের নতুন CEO-র প্রসঙ্গটা ওঠার পর থেকেই খাওয়ার দিকে মন থাকলেও তার কান ছিল কল্যাণী সেনের কথার দিকে। কল্যাণী সেন খানিকক্ষণ চুপ করে সকলের মুখের দিকে তাকিয়ে সবার প্রতিক্রিয়া লক্ষ্য করলেন। তাহলে এবার তোমরা বলো কে কি ভাবছ? এটা কিন্তু আমাদের জন্য একটা বড় সুযোগ হতে পারে। আমি খবর পেয়েছি রায়চৌধুরীদের নতুন CEO খুব ইয়াং, ওই আদ্রিতার বয়সী হবে। আমার মনে হয় ওদের আরও একবার আমরা অ্যাপ্রোচ করতে পারি। আমরা যদি আমাদের পয়েন্ট অফ ভিউ ওদের এই নতুন CEO-কে ঠিকমতো বোঝাতে পারি, আর উনি যদি আমাদের সাথে কন্ট্রাক্ট সাইন করতে রাজি হয়ে যান, তাহলে সেনদের জন্য সৌভাগ্যের দরজাটা চিরকালের মতো খুলে যাবে। আসলে রায়চৌধুরীরা হলো এমন একটা নাম যার সাথে সারা বাংলার ছোট বড় সমস্ত কোম্পানিগুলো নিজেদের নাম জড়াতে চায়। একবার টাই আপ করতে পারলেই সেই কোম্পানিকে আর ফিরে তাকাতে হয় না। সে কারণেই সেনরা বারংবার চেষ্টা করেছে রায়চৌধুরীদের সঙ্গে চুক্তিবদ্ধ হতে, তবে প্রতিবারই কোনো না কোনো কারণে তা সফল হয়ে ওঠেনি। কিন্তু নতুন CEO আসার খবরে একটা নতুন সম্ভাবনাও কি দিচ্ছে। আশা করি বুঝতে পারছ যে এই ডিলটা কতটা ইম্পর্ট্যান্ট। তাহলে কে এই গুরুদায়িত্বটা পালন করবে বলো? যে এই ডিলটা ক্র্যাক করতে পারবে, এই পরিবারের উন্নতিতে তার অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি কথা দিচ্ছি, তাকে আমি নিজে পুরস্কৃত করব। সেন পরিবারের অনেকেই দেখা গেল এই ব্যাপারে বেশ উৎসাহী। আর হবে নাই বা কেন? যে একবার কল্যাণী সেনের স্বপ্ন পূরণ করতে পারবে, সে হয়ে উঠবে সেন পরিবারের চোখের মণি।
ঠাম্মার কাছে একটা সুযোগ চাইতে ইচ্ছে করছিল আদ্রিতারও। সেটা পুরস্কারের লোভে নয়, নিছক কাজটাকে ভালোবেসেই সে বলতে চাইছিল। তার বিশ্বাস, রায়চৌধুরীদের সঙ্গে কন্ট্রাক্টটা সে ঠিক ক্র্যাক করতে পারবে। কিন্তু বলে ওঠা হল না আদ্রিতার, কারণ সে খুব ভালো করেই জানে যে ঠাম্মা মন থেকে তাকে পছন্দ করেন না। সে জিজ্ঞেস করলেও ঠাম্মা তাকে সুযোগ দেবেন না। তাই বলে মুখ নষ্ট করতে চায় না আদ্রিতা। সবার উপর চোখ বুলিয়ে কল্যাণী সেন নিজের ছোট ছেলে নবীনের দিকে তাকালেন। আদরের ছেলে নবীন সব সময় মায়ের পাশে পাশে থাকে, আজও তার ব্যতিক্রম হল না। আহ্লাদিত গলায় কল্যাণী বললেন, বাবা নবীন, তোমার উপর আমার অনেক ভরসা। আমি ভেবে দেখলাম এই পরিবারে তোমার থেকে যোগ্য প্রার্থী আর কেউ নেই, তাই এই দায়িত্বটা আমি তোমাকেই দিতে চাই। তুমি রায়চৌধুরীদের নতুন সিইওর সঙ্গে দেখা করে আমাদের তরফ থেকে ডিলটা ক্র্যাক করবে। দেখো, আমার ভরসার যেন অমর্যাদা না হয়। কল্যাণীর কথায় কেউ খুশি মনে, কেউ বা লোক দেখানো হাসি মুখে হাততালি দিয়ে উঠল। নিজের প্রশংসা শুনে নবীন আনন্দে গদগদ হয়ে উঠলেন। এক গাল হেসে মাকে বললেন, তুমি কিছু চিন্তা করো না মা, আমার এত বছরের অভিজ্ঞতা, ইতালিতে আমার ব্যবসার সুখ্যাতি তো তুমি নিজের কানে শুনেছ। এই ডিলটা আমি ক্র্যাক করবই, তুমি দেখে নিও। খুব শিগগিরই তোমার কাছে আমি সুখবর নিয়ে আসব। জানি রে জানি, পারলে তুইই পারবি। তারপর কল্যাণী হাসি মুখে ছেলের সঙ্গে ব্যবসার ব্যাপারে কথা বলতে লাগলেন। নবীনও নিজের কৃতিত্ব যতটা পারা যায় ফুলিয়ে ফাঁপিয়ে জাহির করতে লাগল। মনে মনে বেশ মজা পাচ্ছিল নীল। সবাই এতক্ষণ নীলকে এত অপমান করছিল, কিন্তু একবার ওর আসল পরিচয়টা জানতে পারলেই এই খোটা সিক্কাই এদের কাছে হয়ে উঠবে বহু মূল্যবান আশরাফি। সত্যি মানুষ ভীষণ ধান্দাবাজ। নবীন কাকা যে এত গর্বের সঙ্গে বলছেন ওনার কাছে এই ডিলটা ক্র্যাক করা জল ভাত, তা উনি কি জানেন যে রায়চৌধুরীদের নতুন সিইওকে উনি অলরেডি বিরূপ করে ফেলেছেন? এই কথাটা ভেবেই নীলের ভীষণ মজা লাগছিল। যখন রায়চৌধুরীদের অফিসে নবীন কাকার সাথে আমার দেখা হবে তখন বেশ জমে উঠবে খেলাটা। মিটিমিটি হেসে পাশ ফিরতেই নীল চমকে উঠল। অবাক চোখে ওর দিকে তাকিয়ে রয়েছে আদ্রিতা। ভয়ে গলা শুকিয়ে গেল নীলের। তার মানে আদ্রিতা কি নীলের কথাটা শুনে ফেলল? আদ্রিতার সামনে ফাঁস হয়ে গেল নীলের আসল পরিচয়? এবার তাহলে কি ঘটতে চলেছে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।